আজ উদ্বোধন করা হবে রাজ্য সরকারের প্রেরণা প্রকল্প। আসন্ন ম্যাট্রিক পরীক্ষায় বসতে চলা চার লক্ষ পঁচিশ হাজার পরীক্ষার্থীকে প্রত্যেক মাসে তিনশো টাকা করে দেবে সরকার। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে সকাল দশটায় অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে এই প্রকল্প উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরীক্ষার্থীরা যাতে প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারে তার জন্য রাজ্য সরকার তাদের এই তিনশো টাকা করে দেবে। এই মাস থেকেই ফেব্রুয়ারি মাস পর্যন্ত পরীক্ষার্থীরা পাবে এই টাকা। আর কিছুক্ষণের মধ্যে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে প্রেরণা প্রকল্পের শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসন্ন মেট্রিক পরীক্ষায় যারা বসতে চলেছে অর্থাৎ চার লক্ষ পঁচিশ হাজার পরীক্ষার্থীকে প্রত্যেক মাসে তিনশো টাকা করে দেওয়া হবে সরকারের তরফ থেকে। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে সকাল দশটায় অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই প্রকল্পের পরীক্ষার্থীরা যাতে প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারে তার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে এই তিনশো টাকা করে দেওয়া হবে। এই মাস অর্থাৎ নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পরীক্ষার্থীরা পাবে এই তিনশো টাকা।